নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের এমন জিনিস একটা রান্না করে তোমাদেরকে দেখাবো যেটা তোমরা অনেকে খাও বা অনেকে খাও না, আর অনেকে যারা খাও তারা খুব পছন্দ করো। তা আজকে আমি তোমাদেরকে করে দেখাবো নোনা ইলিশ। ইলিশ মাছটাকে কেটে ধুয়ে ভালো করে লবণ আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিতে হয়। দিলে সেটা এখন মানে ছ সাত মাস ভালো থাকে, কিছুই হয় না। তা সেই মাছটা বর্ষার শুরুতেই আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম লবণ হলুদ মাখিয়ে। সেই মাছটাই আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো। আর এই নোনা ইলিশের সঙ্গে কচুটা খুব ভালো যায়, কচু বেগুন এই দুটো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আজকে সেই রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো নোনা ইলিশ, ইলিশ মাছটাকে সংরক্ষণ করে রাখা। আর এখানে আছে কচু। কচু দিয়ে নোনা ইলিশ খেতে খুবই ভালো লাগে। দেশি কচু আছে। চলো প্রথমে কচুটা কেটে নিই। ধবধবে সাদা কচু, খুব সুন্দর কচুটা। প্রথমে মাছগুলো ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছ থেকে ভালোই তেল বার হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। অল্প একটু তেল দিয়েছিলাম, কিন্তু তেলটা কতটা বার হয়েছে। মাছগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব।
ওই তেলের মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, কেটে ধুয়ে রাখা কচু আর আলুটা দিয়ে দেবো। কচু আর আলুটা ভালো করে ভেজে নেবো, নিলে তরকারির টেস্টটা বাড়বে। আর কচু ভালো করে না ভাজলে কচু সিদ্ধও হতে চায় না। কচু আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আজকে লবণ ছাড়া তরকারি হবে, লবণ দেবো না, মাছে যে লবণটা আছে তাতেই তরকারি লবণ হয়ে যাবে। এইবার জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কচু আলু সিদ্ধ হয়ে গেছে, বেটে রাখা জিরে আর সর্ষেটা দিয়ে দেবো।
রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।